Door king মানে কাঠের দরজার আভিজাত্যের ছোঁয়া। সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য কিন্তু আজকের ডোর কিং এ চলে আসলাম। এখানে বেশ অনেক চমৎকার দরজা রয়েছে। যাদের কষ্ট টাকার বাড়ি, আপনারা চাচ্ছেন যে ভালো মানের দরজা লাগাতে আপনার বাসার জন্য, আপনি চাইলে এখান থেকে অর্ডার করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ডেলিভারি দেওয়া হয়। আমি আপনাদেরকে দেখাবো এখানে কি কি কাঠের দরজা আছে, কত করে রেট, এ টু জেড আপনাদেরকে বলা হবে। সবাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সালাম আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই, ডোর কিং,
জি জি ভাই,
ডোর কিং মানে হচ্ছে নতুন দরজার আভিজাত্যের ছোঁয়া। আজকে কি দরজা আছে ভাই, আর তার পূর্বে আপনাদের ঠিকানাটা বলে দিন।
এতপূর্বে আমাদের অনেকগুলো ভিডিওতে আপনারা জানতে চেয়েছেন যে ভাই আপনাদের শোরুমের ঠিকানাটা কোথায়। আমাদের শোরুমে আসতে হলে অবশ্যই আপনাকে মোহাম্মদপুর আসতে হবে। মোহাম্মদপুর থেকে আপনি যে কোনো সিএনজি অথবা রিক্সা করে আপনি বসিলাতে আসবেন। বসিলাতে আপনার
এই যে সামনে বসিলা ব্রিজ, আর এদিকে হচ্ছে মোহাম্মদ মানে মোহাম্মদপুর ওই যে চৌরাস্তা আর কি, ওইখান থেকে আপনি ঠিক বসিলা ব্রিজ আসতে এই যে ডোর কিং, এই এই প্রতিষ্ঠানটি আপনি পেয়ে যাবেন।
রাইট
এখানে আপনি সব ধরনের কাঠের দরজা পাবেন। আচ্ছা, আমাকে একটু দেখেন যে কি কি দরজা আছে, একটু জাস্ট বলেন।
ভাই, আমাদের এখানে অনেক ধরনের কাঠের পাল্লা আছে। যেমন এখানে আপনি দেখতে পাচ্ছেন এটা মেহগনি কাঠের পাল্লা, এখানে সবই মেহগনি কাঠের পাল্লা। তবে এখানে মেন্ডোর হিসেবে সাধারণত আমরা এই পাল্লাগুলো ব্যবহার করি, মেন্ডোরও ব্যবহার করি, বেডরুম হিসেবেও ব্যবহার করি।
এগুলো থিকনেস কতটুকু?
এটা থিকনেস থাকবে দেড় ইঞ্চি ভাইয়া।
এগুলোকে আপনারা নিজস্ব মানে কারখানায় তৈরি করেন? এগুলা নিজস্ব কারিগর দিয়ে তৈরি করেন?
জি ভাইয়া, এটা আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি করা। জি জি,
আচ্ছা, এগুলো কি কাঠের তৈরি?
এগুলো মেহগনি কাঠের ভাইয়া।
মেহগনি কাঠের তৈরি। এগুলো কত করে বিক্রি করেন?
এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা হবে পড়বে হচ্ছে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি, এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর এইটা? এইটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটাকে গ্রুপ পাল্লা বলে, অনেকে চ্যানেল পাল্লা বলে।
কেউ যদি চায় তাদের নিজস্ব ডিজাইনে করতে, আপনারা কি সেটা করেন?
জি জি জি, কেউ যদি চান আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন আমাদেরকে দিতে পারেন।
আচ্ছা,
স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে অবশ্যই আপনাকে আপনার ডিজাইন সহ আমাদেরকে পাঠিয়ে দিবেন, দিলে আমরা ওই অনুযায়ী আপনাদেরকে ডিজাইন করে দিব।
ওকে, আমাকে আরো দরজা দেখেন, আর কি কি আপনার দরজা আছে এখানে?
বা এখানে যে পাল্লাটা দেখছেন এটা একটা থ্রি ডি পাল্লা।
এটা থ্রি ডি পাল্লা।
জি জি ভাইয়া,
আচ্ছা, এগুলো থিকনেস কতটুকু আছে?
এটা থিকনেস দেড় ইঞ্চি থাকবে পাকা।
দেড় ইঞ্চি থাকবে। এগুলো গুণে পোকার গ্যারান্টি আছে?
জি অবশ্যই গুণে এখানে আমাদের এটা কেমিক্যাল ট্রিটমেন্ট করা এবং সিজনিং করা।
এগুলো কি সিজনিং করা? এখানে কি হচ্ছে?
ভাই এখানে হচ্ছে আমাদের গতকাল কারখানা থেকে মাল আসছে, আজকে নামছে। এই মালগুলো আজকে সিএনসিতে যাবে, সিএনসি থেকে ডিজাইন হবে এবং কুমিল্লা চোদ্দ গ্রাম যাবে এবং আরো দুই একটা জেলা আছে ওগুলোতে যাবে ডেলিভারি।
আচ্ছা, হ্যাঁ,
এখানে অনেকগুলো মাল আছে।
তার মানে এগুলো একদম র আসছে, এগুলো ডিজাইন হবে এখন, মানে এগুলো অর্ডার করা পাল্লা।
জি জি, এগুলো ডিজাইন হবে। জি, অর্ডার করা পাল্লা ভাইয়া।
তার মানে আপনার অর্ডার নিয়ে কাজ করেন।
জি জি, অর্ডার নিয়ে কাজ করি।
এই যে এখানে ভ্যানও দেখতে পাচ্ছি, বেশ অনেক ধরনের পাল্লা রয়েছে দেখুন। এগুলো ঠিক চলে যাবে হচ্ছে এখন ডিজাইনে।
জি না, এগুলো আসছে আমাদের চুয়াডাঙ্গা থেকে, চুয়াডাঙ্গা থেকে আসছে।
এগুলো আসছে কুমিল্লা থেকে নাকি চুয়াডাঙ্গা থেকে আসছে এগুলা? দেখেন এখানে অনেক ধরনের পাল্লা আছে, যারা অর্ডার করতে চাচ্ছেন।
চুয়াডাঙ্গা হচ্ছে আমাদের নিজস্ব কারখানা, ওই কারখানা থেকে আমাদের মালগুলো আসে সাধারণত।
হ্যাঁ,
ওইখান থেকে আসার পরে আমরা এই মালগুলো সিএনসিতে ডিজাইন করাই, ডিজাইন করানোর পরে মালগুলো আমরা কাস্টমার ওয়াইজ ডেলিভারি দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ডোর কিং আভিজাত্যের ছোঁয়া। আচ্ছা, তো এগুলো কত করে বিক্রি করেন?
এটা পড়বে আট হাজার পাঁচশো টাকা ভাই।
আট হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, আর এই যে এই পাশে যেটা দেখতে পাচ্ছি
এটা পড়বে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
এটা টু ডি, এটা টু ডি নকশা করা, এটা পড়বে সাত হাজার টাকা।
আচ্ছা, এই ছাড়া আর কি কি আছে?
এছাড়া আমাদের এখানে এই একটা পাল্লা দেখতে পাচ্ছেন, এটাও পড়বে আট হাজার পাঁচশো, এটা থ্রি ডি ডিজাইন করা। তারপরে এ পাশে আমাদের কিছু সেগুনের সেগুনের দরজা আছে।
আচ্ছা,
এটা আমরা যেটা বলি চিটাগাং সেগুন, যেটা রাঙামাটি থেকে নিয়ে আসা হয় আমরা আর কি।
মানে এগুলো একদম র অবস্থায় আছে নাকি?
জি না ভাই, এটা কোনো পলিশ হয়নি, একদম কাঠের যে ফাইবারটা ওইভাবেই রাখছি, শুধু ডিজাইন করে।
এগুলো কি পলিশ হয়েছে না হয়নি? মানে রটা অনেকে র অনেকে র চাচ্ছে যে আসলে এটার কোনো ঝামেলা আছে কিনা, এই জন্য অনেকে র জিনিসটা চাচ্ছে, এই জন্য আপনার রটাই হচ্ছে বানিয়ে থাকেন বেশি নাকি?
জি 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 ভাই, হ্যাঁ।
ওকে, এটার দাম কত ভাই?
এটা পড়বে আপনার ডিজাইন দিয়ে পড়বে একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
জি, এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু থ্রি ডি নকশা করা, থ্রি ডি নকশা করা।
আচ্ছা, আর এইটা? জি জি, এটা এটার দাম কত পড়বে?
এই পাল্লাটার দাম পড়বে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
জি,
অনেক সুন্দর একটি দরজা, সেগুন কাঠের দরজা। যারা চাচ্ছেন বানাতে সেগুন কাঠের পারবেন এখানে অর্ডার করতে। আচ্ছা, এরপর কি আছে আর?
এখানে আরো কিছু এখানে আরো কিছু ডিজাইন আছে ভাইয়া।
আচ্ছা, হ্যাঁ, একুশ হাজার টাকা।
এই যে এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা পড়বে একুশ হাজার টাকা। এটা টু ডি নকশা করা, এটা হচ্ছে চিটাগাং সেগুনের উপরে সলিড পাল্লার উপরে এই নকশাটা করে নিলে আপনারা একুশ হাজার টাকায় পাবেন। আপনাদের যদি আরো কোনো ডিজাইন থাকে আমাদেরকে বলবেন, সেগুনের উপরে সেই ডিজাইন করে আপনাদেরকে দেওয়া যাবে। ঠিক আছে।
আচ্ছা, এছাড়া আর কি আছে?
এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সাধারণত এটা ডাবল ডোর হয়, ডাবল ডোর হিসেবে ব্যবহার করে। এটা আপনারা নিলে এটা থ্রি ডি নকশা, এটা পড়বে তেইশ হাজার টাকা।
ওকে,
সিঙ্গেল ডোর হিসেবে যদি নিতে চান এটা পড়বে তেইশ হাজার টাকা।
আচ্ছা, তেইশ হাজার টাকা। আচ্ছা, তারপরে আর কি কি দরজা আছে আপনার এখানে?
এপাশে আমরা সাধারণত আকিজের অথরাইজ ডিলার, জি আকিজের অথরাইজ ডিলার।
আকিজের?
এখানে আমাদের এখানে সলিডের উপরে হালকা নকশা আছে।
জি জি জি,
এই নকশাটা পড়বে আপনার দুইশো ষাট টাকা স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিট হচ্ছে দুইশো ষাট টাকা। তাহলে একটা দরজা কত স্কোয়ার ফিট হয়?
একটা দরজা সাধারণত আপনার পনেরো থেকে আঠারো স্কোয়ার ফিট পর্যন্ত হয়।
তাহলে কত দাম আসতে পারে একটা আইডিয়া দেন।
এটা আপনার সাড়ে চার হাজার থেকে সাড়ে পাঁচ হাজার পর্যন্ত আসে।
তাই? আচ্ছা, আমি তো ভাবছি অনেক টাকা মনে হয়, যাক তো কমই আছে।
জি,
আচ্ছা, এরপরে আর কি কি আছে বলেন?
এটা পড়বে, এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা পড়বে হচ্ছে আপনার তিনশো বিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্কোয়ার ফিট হচ্ছে তিনশো বিশ টাকা।
জি, এটা তিনশো বিশ টাকা স্কোয়ার ফিট।
বাহ। আচ্ছা, এরপর আর কি আছে?
এরপরে এই একটা পাল্লা আছে লিকার, আকিজের লিকার করা পাল্লা আছে।
ও, বিশাল বড় পাল্লা।
হুম, এই পাল্লাটা লিকার সহ পড়বে, জি মেন ডোর হিসেবে ব্যবহার করে সাধারণত।
আচ্ছা, এটা হচ্ছে মেইন দরজার জন্য। আচ্ছা, জি,
এটা পড়বে আপনার নয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিট হলো নয়শো পঞ্চাশ টাকা।
জি জি,
আচ্ছা, এছাড়া আরো অনেক দরজা আমরা দেখতে পাচ্ছি এইদিকে। আপনারা চাইলে এখান থেকে অর্ডার করতে পারেন। এগুলো কি বলেন, এটা কি দরজা?
এখানে এখানে যে পাল্লাটা দেখতে পাচ্ছেন সাধারণত ডিপ পাল্লা, এটা এটা আমাদের কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজনিং করা আছে।
ডিপ পাল্লা, এত সুন্দর।
অনেকে কম মানের বাজেটের মধ্যে অনেকে দরজা চাই, আমি সাজেস্ট করব তাদেরকে ডিপ পাল্লাগুলো নেওয়ার জন্য। কারণ ডিপ পাল্লাগুলো যেগুলো সাড়ে তিন ফিটের পাল্লা, উনচল্লিশের পাল্লা, সেটা পড়বে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, আর তেত্রিশের পাল্লাগুলো পড়বে পাঁচ হাজার, আর সাতাশের পাল্লাগুলো পড়বে সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা, আচ্ছা, বা একদম রিজনেবল প্রাইসে কিন্তু রয়েছে ভাই একদম।
জি জি
আচ্ছা, এছাড়া এখানে অনেক দরজা রয়েছে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসতে পারেন সরাসরি বসিলা ব্রিজের ঠিক আপনি প্রান্তে, বসিলা ব্রিজের একদম আগে নেমে যাবেন, নেমেই কিন্তু আপনি ডোর কিং এখানে পেয়ে যাবেন, কাঠের দরজা আভিজাত্যের ছোঁয়া। তো সবাই শেয়ার করবেন, এখনই যোগাযোগ করবেন ভিডিওতে দেওয়া নাম্বারে। ভাই ভাই কি করছেন, কি করছেন এগুলা?
ভাই, এগুলো লাইভ চলতেছে ভাই, আমাদের পাল্লা আসছে কারখানা থেকে,
হ্যাঁ, কারখানা থেকে তো এগুলো কোথায় যাচ্ছে?
এগুলো যাবে ভাই আমাদের সিএনসি তে নকশা করে, নকশা করব, নকশা করার পরে এই পাল্লাগুলো ডেলিভারি দিব।
হ্যাঁ, আচ্ছা, এগুলো তো সলিড পাল্লা।
জি ভাই, এগুলো সব সলিড পাল্লা।
আচ্ছা, এই যেগুলো কোথা থেকে আসছে ভাই?
এগুলো আসছে আমাদের চুয়াডাঙ্গার কারখানা থেকে, আমাদের নিজস্ব কারখানা থেকে আসছে।
নিজস্ব কারখানা থেকে আসছে চুয়াডাঙ্গা। দেখেন এই যে সলিড পাল্লাগুলো, ডোর কিং, মানে ডোর কিং মানে কি নতুন দরজার আভিজাত্যের ছোঁয়া।
জি জি
এই যে দেখেন এই পিকআপে করে এই সবগুলো পাল্লা আসছে, এগুলা কিন্তু চলে যাবে এখন নকশাতে। আর এছাড়া এখানে যারা এই যে অর্ডার করা পাল্লা, আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন ডোর কিং থেকে, এখানে ভালো মানের উন্নত মানের দরজার পাল্লা আপনি এখান থেকে অর্ডার করতে পারেন বাংলাদেশের চৌষট্টি জেলাতে ঘরে বসেই। দেখেন খুবই চমৎকার পাল্লাগুলা। এগুলা কি ভাই?
ভাই, এগুলো হচ্ছে আমাদের লোহা কাঠের চৌকাঠ, এগুলো হচ্ছে নাইজেরিয়ান লোহা কাঠ আর কি।
হ্যাঁ, নাইজেরিয়ান লোহা কাঠ।
হ্যাঁ, এগুলো আজকে ডেলিভারি চলে যাবে, অলরেডি ফিটিং হয়ে গেছে, এগুলো ডেলিভারি যাবে।
আচ্ছা,
আর আমাদের এটা কারখানা, জি এটা কারখানা, আমাদের এখানে লোহা কাঠ ফিটিং হয়, চৌকা, তারপরে মেহগনি কাঠের মেহগনি কাঠ ফিটিং হয়, মেহগনি কাঠের চৌকাঠ ফিটিং হয়।
এইটা আপনাদের কারখানা?
এখানে কিছু লোহা কাঠ দেখতে পাচ্ছেন, এটাও ফিটিং অবস্থায়, এটাও আজকে ডেলিভারি যাবে।
আচ্ছা, এটাও ডেলিভারি চলে যাবে।
হ্যাঁ জি, এটাও আজকে ডেলিভারি যাবে। আসেন আমরা একটু ঘুরে দেখি।
আচ্ছা, এইটা কি আপনাদের কারখানা?
জি ভাই, এটা আমাদের কারখানা।
এখানে আপনারা এই পাল্লাগুলো দরজাগুলো তৈরি করেন?
জি জি জি
আচ্ছা, এই যে দেখেন এগুলো কি দরজা ভাই, কি পাল্লা, কি দরজা, কি কাঠের?
ভাই, এগুলো হচ্ছে সেগুনের পাল্লা, সেগুনের থ্রি ডি পাল্লা ভাইয়া।
সেগুনের পাল্লা, থ্রি পাল্লা।
হ্যাঁ, এটা ডাবল ডোর হিসেবে ব্যবহার করবে।
আচ্ছা, এত সুন্দর।
এই যে এই যে থ্রি ডি পাল্লা। জি জি জি
আচ্ছা, এছাড়া কি আছে আপনার এখানে?
এখানে দেখছেন, ওইখানে যে পাল্লাগুলো দেখাইলাম সিএনসি করে আমরা কিন্তু সাধারণত আমাদের ওয়ার্কশপ এখানে নিয়ে আসি, কারখানাতে নিয়ে আসি।
হ্যাঁ, আচ্ছা
এগুলো আমরা ফিনিশিং দিয়ে তারপরে কাস্টমারকে ডেলিভারি করি।
আচ্ছা
ঠিক আছে, এখানে দেখছেন আমাদের এখানে এরা হচ্ছে আমাদের কারখানাতে কাজ করে, আর এরা হচ্ছে বিশেষ করে পাল্লাগুলো ফিনিশিং দেয়।
আচ্ছা, হ্যাঁ,
আর এছাড়া আমাদের এখানে দেখতে পাচ্ছেন লোহা কাঠের চৌকাঠ।
লোহা কাঠের চৌখাট।
জি, এই একটা লোহা কাঠের চৌকাঠ, এটা হচ্ছে আপনার বি গ্রেড।
আচ্ছা, এগুলো লোহা কাঠ না? B grade.
জি, এটা পড়বে ছয় হাজার টাকা।
আচ্ছা, এই এইটা ছয় হাজার টাকা।
জি, এ গ্রেড, এ গ্রেডেরটা হচ্ছে, এটা হচ্ছে এ গ্রেড, এটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
আর এই গ্রেডের? আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা বেশি নাকি?
জি জি
আচ্ছা, এছাড়া আপনাদের এই কারখানা নাকি?
জি
এখানে আপনারা ডোর কিং এর দরজাগুলো তৈরি করে থাকেন।
জি জি
আচ্ছা, এখানে নকশাগুলো করা হয়, এখানে ডিজাইন করা হয় নাকি এই মেশিনগুলোর মাধ্যমে?
জি এখানে সাধারণত আমরা এই যে মেশিনের মাধ্যমে এই চৌকাঠগুলো ফিনিশিং দেওয়া হয়, বিটটা বিট করা আর কি যেটা বলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে দেখেন কাজ করা হচ্ছে কিভাবে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি।